একে শুধু প্রকাশ করবার জন্য, তোমার ভেতরে অবস্থাটা, স্থিতিটুকু প্রকাশ করবার জন্য তুমি মালা দিয়েছ, অন্য কিছু নয়। এখন তুমি ভগবানকে লাভ করবার জন্য সেই ভক্তি কোথা থেকে আনবে? কোন দোকানে তো ভক্তি পাওয়া যায় না। ভক্তিতে ভগবান বিরাজ করেন বলেছেন, তো ভগবান কোথায় থাকেন? কেউ বলবে গোলকে, কেউ বলবে মন্দিরে, কেউ বলবে বিষ্ণুলোকে, কেউ বলবে বৃন্দাবনে। প্রত্যেকটি মানব দেহে একটি একটি করে সুন্দর ভগবানের মন্দির আছে। প্রত্যেকটি মানব দেহে একটি একটি করে মানব মন্দির আছে, যাকে হৃদ মন্দির বলা হয়। এই হৃদ মন্দিরে ভগবান নিবাস করেন, যদি তুমি ভক্তিতে তাকে রাখো, তোমার মনকে, প্রাণকে। আত্মা প্রতিনিয়ত তোমার কাছে প্রতীক্ষা করছে, কবে তুমি মুক্তি দেবে, কবে তুমি মোক্ষ লাভ করবে, এই দেহ থেকে মুক্তি পাবে। যদি মুক্তি পেয়ে থাকো তবে নতুন দেওয়া হবে, যদি মোক্ষ লাভ করো তবে চিরতরে ঈশ্বরের কাছে চলে যাবে। আর এই মানব দেহ হচ্ছে একমাত্র দেহ, যে দেহ দিয়ে তুমি মোক্ষ লাভ করবে। আমাদের দুঃখ হওয়া উচিত, কষ্ট অনুভব করা উচিত। বলে কেন? এই কারণে যে দ্বিতীয়বার তুমি তো আর এই মানব জীবন পাবেই না। যদি দ্বিতীয়বার তুমি মানব জীবন না পাও, কোন জীবনে ঈশ্বর প্রাপ্তি হয়? ওরা তো আরাধনা করতে জানেনা। বাকি সব দেহ ভোগজনী। দেবতাদের আমরা মনে করি দেবতারা বোধহয় শ্রেষ্ঠ, মানুষ তো দেবতার চেয়ে শ্রেষ্ঠ। দেবতাকে দেবতা বানিয়েছে কে? দেবতাকে দেবতা কে বানিয়েছে? মানবরা বানিয়েছে, মানুষ বানিয়েছে। দেবতার শ্রেষ্ঠত্ব কে প্রকাশ করেছে? মানুষ করেছে। ভগবানের ভগবানত্ব কে করেছে? ভক্ত করেছে। এই জন্য জগতে ভক্ত শ্রেষ্ঠ, এই জন্য দেবতাদের চেয়ে মানুষ শ্রেষ্ঠ। কিন্তু তুমি এই পরম সত্যটা যদি না বোঝো, ভগবানের উপাসনা যদি না করো, তবে আরেকটি নতুন জন্মের জন্য প্রতীক্ষা করো। এবং আরেকটি নতুন জন্ম যে কোনো সময় তোমার হতে পারে। অতৃপ্ত আশা, অভিলাষা, ইচ্ছা, আকাঙ্ক্ষা কে ভর করেছে? তোমার মনে ভর করেছে। তোমার শরীরের কোনো অংশ তোমার কাছে কিছু চেয়েছে? চাইনি। ইচ্ছা, আকাঙ্ক্ষা, অভিলাষা কার? শুধু মনের। তো সে বারবার তোমাকে জন্ম মৃত্যুর জন্য বাধ্য করেছে।
এই মন থেকে মুক্তি লাভের জন্য শুধু ঈশ্বরের শরণাগতি চাই। আর ঈশ্বরের শরণাগতি তখন হয় সমর্পণে। সমর্পণ তখন হয় যখন সেবা হয়, যখন তখন সেবা ভাব হয় যখন ভক্তি আসে। সেবা এবং ভক্তি একে অপরের দ্যোতক। বিনি সেবায় ভক্তি লাভ হয় না, বিনি সেবায় প্রেম হয় না। প্রেম যত সহজ করে তুমি বলছো, ঈশ্বরের প্রেম তত সহজ করে হবেই না। কারণ ভক্তিকেই তোমার টেনে আনতে কষ্ট হচ্ছে। এই ভক্তি তোমাকে ভাগবত বলেছে জ্ঞান উপহার দেবে, বৈরাগ্য উপহার দেবে, কিন্তু প্রেম কখন দেবে? ঈশ্বরের পুজো যদি ভক্তিতে করে থাকো, তবে তোমার ভেতরে যে গদগদ অবস্থা প্রাপ্তি হবে, ঈশ্বরের প্রতি যে তোমার ভাবাবেগ সৃষ্টি হবে, তোমার অদ্ভুত মনের অবস্থা তৈরি হবে, সেই ভাব থেকে তোমার ভেতরে তোমার নয়নে একটু একটু করে জল জমবে। যেই সময় ঈশ্বরের জন্য নয়নে জল জমেছে, হারানোর যন্ত্রণা হয়েছে, তার জন্য ব্যথা অনুভব হয়েছে, মনে রাখবে তোমার ভিতরে একটু প্রেম হয়েছে। যে ঈশ্বরকে তো কিছুই বলতে পারছো না, যার উপর দাবি নেই, অধিকার নেই, দণ্ড নেই, কিচ্ছু নেই, আক্রোশ নেই, ক্রোধ নেই, হিংসা নেই, প্রতিহিংসা নেই, কিচ্ছু করতে পারবে না, ওকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, কিচ্ছু করা যাবে না। সেই ভগবানকে তুমি স্পর্শ করতে পারো, অনুভব করতে পারো, মনন করতে পারো, কীর্তন করতে পারো, উপাসনা করতে পারো। কেমন রূপে? যেই মাটির মূর্তিতে, যে মাটির মূর্তিতে প্রাণ নেই ভেবেছ, তোমার আত্মা, তোমার মন, তোমার প্রাণ ভাবলো যে ওই মাটির মূর্তিতে ভগবান আছেন, বুঝলে না? ধরো তোমার একটা ছবি, তোমার বাবার, তোমার স্বামীর, তোমার পুত্রের তুমি রেখেছ। আমি যদি বলি এটাকে পুড়ে ফেলো, তুমি পুড়তে পারবে না। বলে কেন? নষ্ট করে ফেলো, নষ্ট করতে পারবে না। বলে এটা আমার বাবার ছবি, আমার মায়ের ছবি, আমার পুত্রের ছবি, আমার স্বামীর ছবি, আমার স্ত্রীর ছবি, আমি এটা করবো না, এটা আমার স্মৃতি। কারণ তুমি তাতে প্রত্যক্ষ রূপে তাকে অনুভব করছো। একে চেতনা।
বলে, এই অনুভব শক্তিকে চৈতন্য বলে। যেদিন তুমি সেই পাথরের মূর্তিতে, মাটির মূর্তিতে সেই ভাবটুকু অনুভব করবে, তোমার চেতনাটুকু আসবে, তখন বুঝবে সত্যি সত্যি ঈশ্বর ওই মূর্তিতে আছে। তোমার গুরুদেবের ছবিতে যেদিন সত্যি সত্যি বুঝবে যে ওইটাই ঈশ্বরের প্রতিকৃতি ছিল, আমাকে ঈশ্বরত্ব বুঝিয়েছে, সেদিন তোমার ভেতরে অনুভব আসবে, চেতনা আসবে। যেদিন সত্যি চেতনা হবে, তোমার ভেতরে আলোকবর্তিকা জ্বলবে। যেদিন আলো জ্বলবে জানবে আর জ্ঞান হয়েছে। যেদিন দুঃখ যন্ত্রণা সুখ হবে, সেদিন মনে করবে বৈরাগ্য হয়েছে। ওই চোখের জলটুকু প্রমাণ করে দেবে তোমার ঈশ্বরে প্রেম হয়েছে, তোমার গুরুতে প্রেম হয়েছে। আর কোনো কিছুর জন্যই তোমার কিচ্ছু হয়নি, তোমার আছে তুমি দিতে পারো। যার কিছু নেই সে চিনি দিয়েছে, তাল মিশ্রি দিয়েছে, বাতাসা দিয়েছে। যার আছে সে রসগোল্লা এনেছে, মিঠে মন্ডা অনেক কিছু এনেছে। যার নেই সে কি করেছে? একটুখানি দিয়েছে। কি বলেছ? প্রভু আজকে আর কিছু নেই, তোমাকে কি দেব? ঘরে যে প্রভু কিছু নেই, আমার জন্য কিছু নেই, এইটুকু আছে তোমার জন্য, তাই তোমায় দিলাম। প্রভু সবাই তো তোমাকে অনেক কিছু দেয়, কিন্তু আমায় কেন কেন প্রভু তুমি আমায় হতভাগ্য করে রেখেছ যে তোমার চরণে নিবেদন করবার মতো সামর্থ্যটুকু আমার নেই। আমায় মন দিয়ে রেখেছ, সামর্থ্য দাওনি। আমায় ঘর করে রেখেছ, কুটির দিয়েছ, কিন্তু তোমার জন্য কিছু করে রাখোনি। শুধু আমার হৃদ মন্দির ছাড়া তোমার জন্য আসন দিতে পারেনি। আমার এই হৃদ মন্দিরটুকু তোমায় বসিয়েছি, বাকি কিছু দিতে পারিনি। এই রূপে যখন তুমি তোমার ঈশ্বরকে বলবে, অনুধাবন করবে, তখন জানবে তোমার ভগবান তোমার সত্যি সত্যি নিকট অনুভব করবে, তোমার কাছে এসছে। যত দূরে ঈশ্বর খুঁজবে তত দূরে ঈশ্বর যাবে। সত্যিই যদি তোমার চৈতন্য বা চেতনা হয়, জানবে ঈশ্বর তোমার সন্নিকটে অবস্থান করছে এবং তার স্বরূপকে বুঝবে, তার উপস্থিতি তোমার অনুভব হবে। যার চেতনা নেই সে কোনোদিন ঈশ্বর বুঝবে না।
এই সমগ্র জগৎ যেটাকে ব্রহ্মময় বলছে, সবটাই যদি ঈশ্বরের স্থিতি হয়, তাতে একটু একটু করে তুমি নিজে থেকে বুঝবে। এই ফুলে ফলে, নদীতে, গাছে, পশু পাখিতে ভগবানের সবটাতে ব্রহ্মময় রূপ ধারণ করেছে। এই সব যেদিন একটু একটু দেখবে, সেদিন তুমি তোমার ঈশ্বরকে বুঝবার জন্য চেতনশীল হবে। জানবে তোমার ঈশ্বরে ভক্তি লাভ হয়েছে, ঈশ্বরের প্রেম হয়েছে, তোমার জ্ঞান লাভ হয়েছে। তুমি ঈশ্বরের পথে হাঁটছো মানি তুমি অত্যন্ত সন্তর্পণে তুমি প্রতিটি পদক্ষেপ দিচ্ছ। শবরী দীর্ঘ জীবন রামের জন্য প্রতীক্ষা করেছে। আমি তুমি অস্থির হয়ে গেছি, আমি কবে ঈশ্বর পাবো, কবে ভগবানকে পাবো, অলৌকিক দিব্যরূপ দেখব। আমরা এইটুকু বুঝি ঈশ্বর মানে অলৌকিক শক্তি আমার সামনে এসে দাঁড়াবে, আমায় বলবে, আমায় বরদান করবে, আমি অদ্ভুত কিছু হয়ে যাব। কিন্তু তো তুমি স্বয়ং অদ্ভুত, তুমি স্বয়ং অলৌকিক। লোক তোমাকে লৌকিক রূপে জেনেছে, লোক তোমাকে লৌকিক রূপে জানে, কিন্তু তোমার ভেতরে অদ্ভুত অলৌকিক সত্তা রয়েছে। যেদিন তোমার এই অলৌকিক শক্তি তুমি জানবে, সেদিন অলৌকিক রূপে ঈশ্বরকে দেখবার জন্য তোমার প্রয়োজন পড়বে না। তুমি স্বয়ংই অলৌকিক। কারণ যাহা পরমাত্মা তার অংশ আত্মা, যাহা আত্মা তাহা থেকে বাকি সব বুদ্ধি, মন, ইন্দ্রিয়াদি এইসব ক্রমানুসারে সৃষ্টি হয়েছে। তো যাহা ঈশ্বরের সৃষ্টি তাহা লৌকিক হয় কি করে? সবটাই তো অলৌকিক। যাহা ঈশ্বরের সৃষ্টি তাহা লৌকিক হয়, লৌকিক হয় কি করে? তাহা তো সত্যি সত্যি অলৌকিক। বলছেন জ্ঞানী ব্যক্তির অভীষ্ট বস্তু আমি। জ্ঞানী কাকে বলছো? কাকে তুমি জ্ঞানী বলছো? জ্ঞানী ব্যক্তি কাকে বলছো? যে বিদ্যা ঈশ্বর অনুভব করে নাই, চেতনশীল নয়, চৈতন্যতা এনে দেয়নি, জগতের মাঝে সবকে এক তত্ত্বে অনুভব করায়নি, ব্রহ্মকে অনুভব করায়নি, সে জ্ঞান নয়, সেটা অবিদ্যা।
যদি জ্ঞান হয়, হাজার বছরের অন্ধকার মুহূর্তে বিলীন হয়ে যাবে। তোমার ভেতরে যে অজ্ঞান রূপ জমেছে, জ্ঞান অবিদ্যাকে দূরীভূত করে বিদ্যাকে প্রতিষ্ঠা করে। আলোকবর্তিকা। জ্ঞান শুধু শব্দ মাত্র নয়, জ্ঞান হচ্ছে আলোর পথ। আমি স্থূল চোখে যাহা দেখি, আমার মনরূপ সূক্ষ্ম চোখে তার চেয়ে অনেক বেশি দেখি। যেদিন প্রকৃত জ্ঞান হবে, স্থূল চোখে যাহা দেখনি জ্ঞান চক্ষুতে তাহা দেখেছ, আলোক চক্ষুতে তাহা দেখেছ, তবে জানবে তোমার জ্ঞান হয়েছে। যেদিন তোমার কলহ বিনাশ হয়েছে, প্রতিহিংসা শেষ হয়েছে, অন্যের দোষ খোঁজা বন্ধ হয়েছে, তবে জানো তোমার জ্ঞানের পথে তুমি গেছো, তোমার প্রদীপ, ভেতরের প্রদীপ জ্বলছে। আমি শুধু এইটুকুই তোমায় বলি, আজও গেছে, কালও যাচ্ছে, পরশুদিনও গেছে, অল্প সময়ে চলে যাচ্ছে, কে কখন যাবে কোনো ইয়ত্তা নেই। এমন নয় যে তোমাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর দিয়ে যাবে উপাসনা করবার জন্য। আজকে ছোট্ট পেপারে দেখেছি, উনিশ বছরের একটা মেয়ে প্রাণ গেছে, খুব খারাপ লেগেছে। বাবা কি জানতো, মা কি জানতো? তো যার গেছে ওকে জিজ্ঞেস করো তোমার কেমন অনুভব হচ্ছে। আর ওই মেয়েটিকে জানতো আমি উনিশ বছরই মারা যাব? কারো আট বছরে গেছে, কারো সাত বছরে গেছে। তো তুমি এতকাল যাবৎ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট হয়েছে তোমাদের, তুমি ভাবছো আমি তার অনেক বছর বাঁচবো, জীবনের শেষে উপাসনা করব, জীবনের শেষে ভগবানকে ডাকবো। তো কাল সকালে তুমি ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখবে তো? কুরুক্ষেত্রের রণাঙ্গনে অভিমন্যু তো চেয়েছিল আরো অনেকদিন থাকতে, মাত্র ষোলো বছরের সকল আত্মীয় স্বজনরা মিলে তাকে বধ করে ফেলল। তোমাদেরকেও বধ করে, জানো তোমরা? আমি অনেককে দেখেছি, আমি জানো অত কষ্ট পরিশ্রম করে তোমাদেরকে কৃষ্ণমুখী করি, ভগবান কৃষ্ণের নাম তোমার কাছে পৌঁছানোর জন্য মন প্রাণ থেকে চেষ্টা চরিত্র করে যাচ্ছি। আবার তোমরা কেউ কেউ আমার লাগানো তুলসী গাছটিকে তুলে তুলে ফেলে দিচ্ছ যে কৃষ্ণমুখী ভালো নয়, কৃষ্ণ বিমুখ ভালো।
করেছো তো না? করছো তো? যদি কেউ এই শীতের দিনে যারা ফুল চাষ করে, ফুলের বাগান করে, কেউ যদি সেই ফুল গাছ তুলে ফেলে দেয়, যিনি চাষ করেছেন তাকে জিজ্ঞেস করে আপনার কেমন লেগেছে? আমারও তেমন লাগে। একটা মানুষকে কৃষ্ণ ভক্তির রাস্তায় আনতে তার কতটুকু মানসিক পরিশ্রম করতে হয় একমাত্র ভুক্তভোগী জানে, একমাত্র সে জানে। বলে আপনার লাভ। এটাই জগতের প্রশ্ন, প্রত্যেক বৈষ্ণবের কর্ম এবং কর্তব্য বলে জানবে। পতিতকে উদ্ধার করা বৈষ্ণবের ধর্ম এবং কর্ম। আমরা যারা ঈশ্বর বিমুখ হয়েছে, ভাগবত বলেছে তুমি ভাগবত ধর্ম পালন করো, আমি আমার ভাগবত ধর্ম পালন করবার, গুরুবাক্য পালন করবার চেষ্টা করছি। হে মানবগণ, তোমরা ঈশ্বরমুখী হও, কৃষ্ণ বিমুখ হও না, কৃষ্ণমুখী হও এবং তোমার সনাতন তত্ত্বকে তুমি বুঝো, উপলব্ধি করো এবং তার প্রতিপালন করো। তুমি নিত্য সত্য জগৎ সিদ্ধ, তোমার ঈশ্বরকে তুমি বুঝো, তোমার নিত্যতাকে তুমি বুঝো। তুমি অনাদি অনন্ত কাল ধরে এই জগৎ সংসারে তুমি চলছ, তুমি তোমাকে জানো। এই জন্য আমরা স্কুলে যাই, কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, শিখবার জন্য, জানবার জন্য, জগৎকে জানবার জন্য, নিজেকে জানবার জন্য, ভেতরের স্বরূপকে জানবার জন্য। ঠিক আমাদের গুরুদেব আমাদেরকে এইটুকু বলেন যে আমাদের স্পিরিচুয়াল জগতের যে জার্নি, সেই জার্নিতে আমরা এক একটি ধাপ অতিক্রম করে কখনো ভুলু, কখনো ভুবলু, কখনো জন, মহ, তপ, সত্য, এই সব লোককে অতিক্রমণ করবার জন্য, বুঝবার জন্য, অন্তে ব্রহ্মপথ লাভ করবার জন্য, এইটুকু করবার জন্য আমাদের প্রচেষ্টা। আমি তো করছি, তুমি করে দেখো। মনে রাখবে, বাইরের ফুলের বাগান তৈরি করবার আগে মানুষ তার ভেতরে ফুলের বাগান তৈরি করে। মানুষ বাইরে যখন গান করে তার আগে ভেতরে গান করে। জগৎ ব্রহ্মময় দেখবার আগে নিজের ভেতর ব্রহ্মকে আগে দেখে। বাইরের স্থূল রূপ গুরুকে দর্শন করবার আগে ভিতরের গুরুতত্ত্বকে আগে বোঝে। তবে স্থূল রূপ গুরুকে বোঝে, সূক্ষ্ম রূপ গুরুকে বোঝে, বাইরের জগৎকে বোঝে, যখন নিজের অন্তর জগৎকে জানে। যে নিজের মনকে জানেনা সে কখনো মায়াকে জানেনা।
যে নিজের ভেতরের গুরুকে জানেনা তার গরুর কখনো যায় না, তার অহংকার কখনো যায় না। যে নিজের ভেতরের আলোকে জানেনা তার জগৎ কখনো আলোকিত দেখবে না। এই হচ্ছে আমার কর্ম, তোমার কর্ম। আমরা এমনি এমনি ধর্ম করব না, এমনি এমনি ঈশ্বর করব না, উপাসনা করব না, ভাগবত পাঠ করবো না, গীতা পাঠ করবো না। প্রত্যেকটির কারণ তো খুঁজে দেখবো কেন করব, কেন করব। ভাগবত ভাগ করবার কথা বলেনি, জোড়বার কথা বলেছে। তাই সনাতন শাস্ত্রে একটি শব্দ বলেছে যোগ, ভক্তি যোগ, ভক্তিতে যোগ করো, কর্মযোগ, কর্মে যুক্ত করো, কর্মে যোগ হও, সাধ্যায় যোগ, পরিশ্রম করো, জ্ঞানে যুক্ত করো, যোগ ঈশ্বরে যুক্ত হও। এই সব যোগ এই কারণে যে, কারণ তোমাকে কখনো ঈশ্বর বিয়োগ শেখায়নি, দেখতে বলেছে, উপলব্ধি করতে বলেছে। ওরা চলে যাচ্ছে, যারা তোমার আগে গেছে তারা জীবন থেকে চলে গেছে, ও স্থূল রূপ বিয়োগ হয়েছে, মনে যুক্ত হয়ে রয়েছে। তুমি তোমার পিতাকে ভুলনি, মানে এখনো যুক্ত হয়ে রয়েছে, কিন্তু শরীর চলে গেছে, মানে বিয়োগ হয়েছে। এই যোগ বিয়োগের খেলা, এই পুরো সাংখ্য দর্শনকে তুমি উপলব্ধি করো। পিতার মৃত্যুর পরেও যে পুত্র সত্য বুঝলো না, তার ঈশ্বর ভক্তি হয়নি বলে তুমি জানবে। যে মেয়ে কখনোই মায়ের দুঃখ বোঝেনি, সে কোনোদিন প্রকৃত মা হবে না, তুমি নিশ্চিন্ত জানবে। রাগ করবে না তোমাদের বলেছি বলে। যে মেয়ে কখনো মায়ের দুঃখ বোঝেনি, সে নিজেও কখনো প্রকৃত মা হবে না, সত্যি করে জানবে। এটা সত্য মা, এটা শুধু কথার কথা নয় মা, এটার ভেতরে যে কোন বিজ্ঞান লুকিয়ে আছে তুমি খুঁজে বের করবে, কারণ তার ভেতরে অনুভব নেই, চেতন নেই। এই জন্য আমাদের ভাগবত আমাদেরকে ভাগ করা শেখায়নি, যোগ করা শিখিয়েছে। আমরা সহাবস্থান জানি, এই পুরো জগৎ আমাদের, সর্বলোক আমাদের, প্রত্যেকটি লোক তোমার মনরূপ জায়গায় অতিক্রম করে করে আমরা সবার শেষে সবাইকে বলছি চলো ঈশ্বরের কাছে যাই। মহাপ্রভু তো এইটুকু বলেছে, তুমি তোমার প্রেম দিয়ে জগৎকে জয় করো। বস্তুত জগৎ জয় নয়, নিজের মনকে জয় করা। নিজের মনকে যিনি জয় করতে পেরেছেন, নিজের মনের ভেতরে যিনি আনন্দ লাভ করেছেন, নিজের মনের ভেতরে যিনি কৃষ্ণকে প্রতিষ্ঠা করেছেন, তিনি জগতে প্রতিষ্ঠা ঈশ্বরকে দেখেছেন, ভগবানকে দেখেছেন। যার পকেটে টাকা আছে, ক্ষমতা আছে, সেই মনে করে সব্বার বোধ এই ক্ষমতাটুকুই আছে। যার মনে আনন্দ আছে সে মনে করছে পুরো জগৎ আনন্দময়। আর যিনি শ্মশানে পুড়িয়ে এসছেন তার মনে হচ্ছে জগৎ পুরো শোকের উপর চলছে। আর যিনি কৃষ্ণ ভক্ত জানেন সর্বলোক আমার চেয়ে শ্রেষ্ঠ ভক্ত, এই জগৎ কৃষ্ণময় ব্রহ্মময় হয়েছে। এই পরম সত্যটুকু তুমি জানো, উপলব্ধি করো। রাধে রাধে।